হ্যালো গাইস, আজকে আমি এই গাছগুলা কাটমু, এই গাছগুলা কাটমু। এই গাছগুলা হয়ে গেছে জমিনের মাঝে, আর এখানে খেত করা লাগে, খেত করতে হইলে এগুলা কাটা লাগে। তো আমি গাছগুলা কাটি আর আপনারা দেখতে থাকুক, এগুলা কাটা লাগবো, আমি কাটি, আপনারা দেখতে থাকুক। মোবাইলের সাইডে লইয়া, ভিডিও সাইডে লইয়া। আপনারা দেখতে থাকুক আর আমি কাটি। এগুলা না কাটলে হয় না, খেত করা লাগে। আর খেত করতে হইলে এগুলা কাটা লাগে, না কাটলে এগুলার যে ফুল আছে, এই যে ফুলগুলা আছে, ফুলগুলা যদি ঝরি যায় তে সারা ঘাস হয়ে যাবে। খেত করার বাদে ধান তনে ঘাস বেশ হয়ে যাব, এর লাগি ওখানে আমি কাটিয়া কাটিয়া ফেলাই আর সব, এই সব কাটা লাগবো। ফারা আসলো, এই বাজুত আসলো, তবে ওখানে রয়েছে, আসলো ওখানে আজকে কাটিতাম। তো আমি কাটা আরম্ভ করে দিচ্ছি, সময় লাগতো না, কইতাম পারি না কত সময় লাগবো। আপনারা কইছেন কত সময় লাগবো এখানে আমার কাটিতে সময়। আমি কিতা কাম জানি না নি? আমিও কাম জানি। এল্লা জোর। কাটা ওটা সব উঠে। আবার উঠে, উঠে, উঠে। আসলে কিতা গাইস জাননি, আমার হেরান লাগি যায় আমি। তা করি না তো আর আস্তা করিয়ে হেরান লাগি যায় আমি। বেতালা হেরান হইয়া আছি। আর শরীরে তো ঘাম আর ইটা জ্বলে, বেতালা জ্বলে গাইস। আপনারা কইবা ইটা কেমন জ্বলে, ইটা বেতালা জ্বলে, ইটা শরীরে জ্বলের আমার। আপনারা সাথে থাকুক, আমি শেষও করা লাগবো, জ্বলক না যেছে তো, আমার কিন্তু শেষও করা লাগবো এখানে। সাথে থাকুক।
বড়মা কিতা হইলা?
আমি যদি বাদে ভিডিও সুন্দর না তুই বাজার তোরা করলাম না, যারা মোবাইল আউরে তাউরে ধরবে সুন্দর করে যাতে আমার দেখা যায়, মোবাইল দেখেছি আমার দেখা যায়।
দেখা যার তো। তুমি তোরা ভাই আওতে ও ভাই আও, ইয়া দেখবা তোমার দেখা যায় না না।
আমি হেরান হয়ে যাই।
তুমি দেখো।